শুভ সকাল সবাইকে। এই সকালেই একটি ভিডিও করার ইচ্ছা হলো, কারণ গতকাল এবং পরশু থেকে বেশ কিছু যারা আন্দোলনের মধ্যে আছেন তারা আমার ল্যান্ডলাইনে ফোন করে তারা বলছে যে এই এবার কেন আন্দোলনে এরা এক হচ্ছে না। যেখানে এই R G kar কাণ্ডে আপনারা সবাই জেনে গেছেন সমস্ত ডক্টর, নার্স, জুনিয়র, সিনিয়র সবাই এক হয়ে গেছে এবং তারা কর্ম বয়কট করেছে এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রেও তাই এইমসেও হয়েছে। তাহলে এটা একটি অংশ, সেই জন্যেই হয়েছে সারা পশ্চিমবঙ্গের ডক্টররা। সেখানে কোর্ট হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে এবং দেখেছেন যে সরকার কিন্তু একেবারে কোণঠাসা হয়ে গেছে। তাহলে এর থেকে অনেক বেশি বড় আন্দোলন হওয়া উচিত ছিল আপনাদের, যে এসএলএসটির দুর্নীতি নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কেন আপনারা এক হতে পারছে না? এখানেই আমি এই বেশ কিছুদিন যাবৎ যেটা দেখেছিলাম সেটাই যে প্রত্যেকের একটা ইগোর লড়াই আছে এবং পঁচিশ তিরিশটা গ্রুপ আছে, তার ভিতরে একজন দুজন গ্রুপ গতকালই আমার কাছে এসেছিলেন এবং তারা বলেছেন যে আসলে প্রত্যেকেই কিন্তু লিডার হতে চায়, একটু নেতা হতে চায়, মানে সে সামনে থাকবে সবসময়, এরকমই হতে চায়। মনে রাখবেন, প্রকৃত লিডার কোনোদিনই সামনে থাকে না, প্রকৃত লিডার সবসময় পেছনে থাকে। এখানে কে লিডার কে লিডার না বড় জিনিস না, সবাই মিলে এক হয়ে একটা চারিদিকে প্রতিবাদের বাতাস তৈরি করা, প্রতিবাদের আবহাওয়া তৈরি করা, আর তখনই দেখবে আপনাদের সঙ্গে অনেক মানুষ কিন্তু একজোট হয়েছে। আমার খুব ভালো করে মনে আছে যখন এইটার জন্য আমি প্রতিবাদ করেছিলাম স্কুল সার্ভিস ও মাদ্রাসা সার্ভিসের দুর্নীতি থেকে কেন রেহাই দেওয়া হচ্ছে না, আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের। তখন মাদ্রাসার বেশ কিছু ছেলেমেয়ে আমার কাছে আসলো যে আপনার সঙ্গে এবার একটু আন্দোলনে নামবো। তার পরের দিন তাদের একজন বলল, আসলে স্যার বেশ কিছুজন বলছে কামাল হোসেনকে লিডার বানিয়ে দেবে, আর আমরা তো লিডার আর হতেই পারবো না। চিন্তা করুন যে কামাল হোসেন লিডারের কোনো দরকার নেই আমার, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ চেনে, নিন্দুকরা তারা হচ্ছে কি নিন্দিতভাবে চেনে এবং তাদেরকে একটু বেশি রেসপেক্ট করি, কারণ তারা অন্তত আমার কথাটা চিন্তা করে। সেই সমস্ত নিন্দুকরা যাদের সারাদিন কোনো কাজ নাই, মানুষের পিছনে লাগা। তা আপনারা অন্তত নিন্দা করে করে সবাইকে এক জায়গায় করুন না। এবং এখানে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আছেন, তাদেরকে বলছি এইটাই সুযোগ, এক হওয়ার ডাক দিন।